এজন্য চলেন, আমিও ভাবি, আপনিও ভাবেন, বয়স্ক বাবারাও ভাবেন, নওজোয়ান ছেলে তোমরাও ভাবো, আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া, জিন্দিগির আপাদমস্তক, রাতের কি খবর, দিনের কি খবর, সকালের কি খবর, বিকালের খবর। তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না। আর এই কেমন জানোয়ার জিন্দিগি তুমি গঠন করছো, এ কেমন অমানুষের জিন্দিগি তুমি কাটাচ্ছ। মুসলমানের ঘরে তুমি কেমনে ঘুমাও? তোমার মতো দুশ্মন কেমনে ঘুমাও? পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, এ কেমন জিন্দিগি? মুসলমান তিরিশ বছর কেমনে মিছা কথা কয়? তিরিশ বছর একজন মুসলমান টানা কেমনে সুদ খায়? প্রতিদিন একজন মুসলমান ব্যবসায়ী ওজনে কেমনে কম দেয়? কি মুসলমান? একজন মুসলমানের ঘরে প্রত্যেক দিন কিভাবে টেলিভিশনে